আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আরে নামাজ পড়লে শুধু মিষ্টি না, নামাজ পড়লে দুনিয়াতে ধনী হইবা, নামাজ পড়লে কবরে ধনী হইবা, নামাজ পড়লে আখেরাতে ধনী হইবা, নামাজ পড়লে মিজান হাসর পুলসিরাতে ধনী হইবা। আল্লাহর কোরআন বলে কদ অবশ্যই আফলাহাল মুমিনুন, ওই ইমানদারগণ সফল হয়েছে। আল্লাযিনা যাহারা হুম ফি সলাতিহিম খাশিউন, নামাজের প্রতি বিনীত হতে পেরেছে, নামাজের প্রতি মনোযোগী হতে পারছে। ও যুবক, রাত্র দুইটা তিনটা বাজবে, তুমি যদি এই মাহফিলে বইসা থেকে শামীম রেজার ওয়াজ শোনো, আল্লাহর কসম ফজরের নামাজ ছাইরা দাও, তোমার এমন ওয়াজ দিয়ে কোনো লাভ নাই। আল্লাহর কসম রে ও যুবক, তুমি এখান থেকে যাইবা, নামাজ পড়বা, তোমার এই নামাজে তোমার দুনিয়া আখিরাত সবকিছু কামিয়াব দিব। মাহফিল শেষ করে বাড়ি যাইবা, আম্মা আব্বার মনে কষ্ট দিবা, তোমার এমন নামাজ দিয়া কোনো লাভ নাই, লাভ নাই, লাভ নাই। আল্লাহর কসম বাড়ি যাইবা, আম্মা আব্বার কদম দি ধরে আম্মা আব্বার কাছে মাপ চাইবা, দেখবা তোমার আম্মা আব্বা যদি তোমার মাফ কইরা দেয়, দশটা সেজদা দেওয়া লাগবে না। ফজরের নামাজের ফরজ নামাজের দুইটা সেজদা দিলে আমার আল্লাহ দুইটা সেজদার কারণে তোমার জান্নাতি কইরা দিব। ওরে মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। দেখা যদি না হয় দু চোখে আমার, কি উপায় হবে আমার বলে দেখা দাও রাসূলুল্লাহ, ডাকে আসে কো তোমার, আমি কেঁদে কেঁদে হই গো সারা, ডেকে নাও রোজা তোমার। বলেন দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছো নিঝুম নিরালায়, দুই সাথীকে পাশে নিয়ে ঘুমিয়ে আছো নিঝুম নিরালায়। আপনারা কি কষ্ট হইতাছে? কষ্ট হইতাছে? আর দেখতেন যদি দশটার দিকে মাইকটা ধরতাম পারতাম, যদি দশটায় মাইকটা ধরতে পারতাম দেখতেন ওয়াজ, এ ওয়াজটাই ওই সময় কামে লাগতো। তবে আপনারা যে এতক্ষণ পর্যন্ত মনোযোগের সাথে আলোচনা শুনতেছেন, আমার সাথে মুখে কথা বলতেছেন, এটা আমার কাছে আল্লাহর দরবার লাখ লাখ শুকরিয়া। একটু জোরে, দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছো নিঝুম নিরালায়, সারা দাও রাসূলুল্লাহ, ডাকে আসি কো তোমার, সারা দাও রাসূলুল্লাহ, ডাকে আসি কো তোমার, আমি কেঁদে কেঁদে হই গো সারা, ডেকে নাও রওজা তোমার। এ বন্ধুরে, এ নবীগঞ্জের শান্তিপুরের মানুষ, রাত্র আড়াইটা বাজতাছে, নবীর আলোচনা শোনার জন্য যেই যুবকটা বৈশা রইছ, যেই মুরব্বীরা বৈশা রইতে না বাবারে, আমার বিশ্বাস, আপনারা বলেন আপনাদের বিশ্বাস আসেনি, আমার নবীও আমাদেরকে দেখতেছে। এই বিশ্বাস কাদের কাদের আছে? দুই হাত তুলে আমার আল্লাহরে দেখে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল কুরআনের আলো,
ঘরে
আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
ঘরে। এ বন্ধুরে, আমার নবী যদি চাইতেন আল্লাহর জান্নাতের খাবার দুনিয়াতে খাইতে পারতেন কি পারতেন না? আমার নবী যদি চাইতেন সাহাবাই কেরাম নবীজির কদম মুবারকে খাবার দিয়া থুপ করে দিতে পারতেন, অটাল করে দিতে পারতেন। আমার নবী কারোর কাছে বলে নাই। সাত দিন পর্যন্ত আমার নবী কোনো খাবার খায় নাই, সাত দিন পর্যন্ত নবী আমার কোনো খাবার খায় নাই। আমার নবী খাবার না খাইতে পাইরা একটা ইহুদির বাড়িতে গেছে একটা চাকরি পাওয়ার জন্য। কি পাওয়ার জন্য? একটু মনোযোগ দেন রে। হে আমার নবী কি লেগে কাজ করলো? হে যুবক, আম্মা আব্বারে খাওয়াইবার লাগে তুরে কাজ করতে কইলে তুই কাজ করস না। হে যুবক, নিজের সংসার চালাইবার জন্য তোরে কাজ করতে কইলে তুই কাজ করস না। আমার নবীজি একটা ইহুদির বাড়িতে গেছে, ওই ইহুদির বড় বড় খেজুরের বাগান। ইহুদির কাছে ডাক দিয়া ডাক দিয়া কই, ইহুদি, তোমার এই বাগানের জন্য বাগানের প্রহরীর প্রয়োজন, খেদমতগার প্রয়োজন, খেদমত করনেওয়ালা বাগানটারে সুন্দর করার জন্য মালির প্রয়োজন, তোমার কি লাগবে নাকি? ইহুদি বলেছেন, হ্যাঁ, আমার একজন বাগান পরিচর্যাকারীর দরকার। আমার নবী কয়, আমি নবী কাজ করব। ইহুদি মুসকি মুসকি হাসে, ইনি যদি আল্লাহর নবী হয়, ইনি কেন আসছে কাজ করবার লাগে? এ বন্ধু, আল্লাহর নবী হোক, লাখ টাকার মালিক হোক, কাজে কোনো শরম আসেনি? বিপদে পড়ছেন রিক্সা চালাইলে শরম আসেনি? খেতে বদলার কাম করছেন, মুনি দিছেন, বন্দে যায় কাজ করছেন, শরম আসেনি? কামাই কইরা খাইছি, চুরি কইরা খাই নাই, নবীর সুন্নত পালন করছি, কামাই করছি।
যেই কোনো কাজ করেন শরমাইবেন না। রিক্সা চালান, মাটি কাটেন, ক্ষেত করেন, জমি করেন, কৃষক করেন, বিদেশ থাকেন আর যেটা করেন, সুন্নত আদায় হয় সংসার চালানের লাইগা। আমার নবীজি কাজে লাগছেন, দশ বালতি পানি, এক বালতি পানির বিনিময়ে একটা খেজুর। আমার নবীজি বালতি দিয়া টাইনা টাইনা পানি তোলে, আমার নবীরে খেজুর দেয় ইহুদি। কিন্তু বন্ধুরে, ভাগ্যের একটা নির্মম পরিহাস, কূপের মধ্যে থেকে পানি তোলার জন্য বালতির মধ্যে দেখবেন দড়ি বাইন্দা বালতি কূপে ফালায়। আমার নবীজি দড়ি বাইন্দা বালতিটা কূপের মধ্যে ফালাইছে। নবী আমার টান দিয়া দিয়া পানি তুলতেছেন, এমন সময় দড়িটা ছিঁড়া বালতিটা নিচে পড়ে গেছে। ইহুদি আইসা আমার নবীজির চেহারা মোবারকের গাল মোবারকের মধ্যে একটা থাপ্পড় লাগিয়ে দিছে। আমার নবী দুনিয়ার মানুষ, তোমার একটা কেউ থাপ্পড় দিলে তুমি কান্তা, তোমার কেউ একটা থাপ্পড় দিলে তুমি উল্টে থাপ্পড় মারতা, তোমার থাপ্পড় দিলে তুমি কাজকর্ম ছেড়ে দিয়া চলে আসতা। আমার দয়াল নবী ইহুদিটার দিকে তাকে কয়, তুমি যে আমার থাপ্পড় মারছো হাতে ব্যথা পাইছনি? আপনারা মারলে আপনি দি উল্টা বিচার করেন। আমার নবীরে থাপ্পড় দেওয়ার পর আমার নবী কয়, মালিক আপনি কোনো হাতে ব্যথা পাইছেননি? এ বন্ধুরে, নবী আমার এমন নবী, ভদ্রতা শিখাইছে, শালীনতা শিখাইছে, নবী আমার এমন কিছু শিখাইছে। মাইকটা ধরার সময় আমার এক ভাই কইছে, হুজুর হেদায়েতের ওয়াজ কইরেন। এ বন্ধু, কিসের হেদায়েতের ওয়াজ করতাম? আপনার কোনো কাজকর্ম না হইলে আপনি সেটটা গেছেন, আপনি দুনিয়ার কোনো নর্মাল ভুল আপনার মুসলমান ভাই করছে, আপনি তার লগে রাগারাগি করছেন। মুসলমানের কাজ এইটা নয়। আমার নবী কয়, আমার বালতিটা পিয়া পইরা গেছে, আমার ইহুদিটা থাপ্পড় লাগাইছে, আমি নবী কিছু বলি নাই, উল্টা বলছে আপনি ব্যথা পাইছেননি। ইহুদিটা বাড়ির ভিতরে গেছে, মার কাছে যায় কয়, মা আমার কাছে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ পানি তুলা দিয়া খেজুর নিতে আসছিল, ও মা আমার এই পানিটা তোলার বালতিটা কূপে পড়ে গেছে, আমি তার গালের ভিতরে একটা সল লাগাইছিলাম। মা গো মা, ও মা, এমন মানুষ তো জীবনে দেখছি না, দুনিয়ার অন্য কেউ হইলে আমার মাইটটা ঘুরাইতো, নাইলে কাজটা ছাইরা দিয়া চইলা যাইতো। আর ওনার থাপ্পড় দেওয়ার পর উনি ঘুরে আমারে কইতাছে আমি হাতে ব্যথা পাইছিনি। মা কয়, পুত্র পুত কি ভুল করছ, কার থাপ্পড় লাগাইছ? ইনি হইল ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, ইনি আল্লাহর নবী। হেরে ভুল করছো, যা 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 মাপসা।
আশেক ডাক দিয়া কয়, আল্লাহর দোস্ত নবী গি আসলে নূরের ছবি রে, কত কষ্ট দিল কাফেরে, কত দুঃখ দিল কাফেরে। বলেন আল্লাহর দোস্ত নবী রে, আসলে নূরের ছবি রে, কত কষ্ট দিল কাফেরে, কত দুঃখ দিল কাফেরে। নবীজি গেলেন তাড়াতাড়ি, গেলেন মা ফাতেমার বাড়ি। নবীজি গেলেন তাড়াতাড়ি, গেলেন মা ফাতেমার বাড়ি। ডাক দিয়া কয় ফাতেমা, ডাক দিয়া কয় ফাতেমা, খাওয়ার কিছু দাও মোরে, কত কষ্ট দিল কাফেরে, কত দুঃখ দিল কাফেরে। আল্লাহর দোস্ত নবী রে, আসলে নূরের ছবি রে, কত কষ্ট দিল কাফেরে, কত দুঃখ দিল কাফেরে। নবীজি গেলেন তাড়াতাড়ি, গেলেন কি ইহুদির বাড়ি। নবীজি গেলেন তাড়াতাড়ি, আরে গেলেন কি ইহুদির বাড়ি। ডাক দিয়া কয় ইহুদি, ডাক দিয়া কয় ইহুদি, কাজ কি আছেন দাও মোরে, কত কষ্ট দিল কাফেরে, কত দুঃখ দিল কাফেরে। ইহুদি কয় ও নবীজি, খাওয়ার কিছু চাও গো যদি। ইহুদি কয় ও নবীজি, আরে খাওয়ার কিছু চাও গো যদি, কুপায় থেকে পানি তোল, কুপায় থেকে পানি তোল, খেজুর দিব তোমাকে। কত কষ্ট দিল কাফেরে, কত দুঃখ দিল কাফেরে। আল্লাহর দোস্ত নবী রে, আসিল নূরের ছবি রে, আল্লাহর দোস্ত এই আসিল ছবি রে, কত কষ্ট দিল। আমি যখন ক্লাস ওয়ানে আর টু এ পড়ি তখন আমি এটা মুক্তবে শিখছিলাম এই গজলটা। আমার এক ওস্তাদ, এই ওস্তাদ আমার বোন বিয়া করছে, খালাতো বোন, ওনার কাছ থেকে শিখছিলাম। একটু জোরে কোন, আল্লাহর দোস্ত নবী রে, আসলে নূরের ছবি রে, কত কষ্ট দিল কাফেরে, কত দুঃখ দিল কাফেরে। নবী যখন পানি তোলে, আরে দড়ি চিরে কুপায় পড়ে নবী যখন পানি তোলে, আরে দড়ি চিরে কুপায় পড়ে। দূর থেকে ইহুদি দেখে নজর করে তাহারে, আরে ইহুদি নজর করিয়া নবীজির গালে চর মারে, কত কষ্ট দিল কাফেরে। আল্লাহর দোস্ত নবী রে, আসিলে নূরের ছবি রে, আল্লাহর দোস্ত নবী রে, আসিলে নূরের ছবি রে, কত কষ্ট দিল কাফেরে, কত দুঃখ দিল কাফেরে। নবীজি গেলেন তাড়াতাড়ি, গেলেন মক্কা শরীফ যাইয়া চলি, সেজদায় পরে কান্দেন নবী, সেজদায় পরে কান্দেন নবী, রব্বি হাবলি উম্মতি, কত কষ্ট দিল কাফেরে। সেজদায় পরে দয়ালে নবী কান্দেন, রব্বি হাবলিয়া উম্মতি। ফসানো উটের নারী বুড়ি, পচা উটের নারী বুলি দিল নবীর মাথাতে, পচা উটের নারী বুড়ি দিল নবীর মাথাতে, কত কষ্ট দিল কাফেরে, কত দুঃখ দিল কাফেরে। বন্ধুরা, ওই নবী যদি আপনার জন্য আমার জন্য এত কষ্ট করতে পারে, এত কষ্ট সহ্য করতে পারে, আপনারা জোরে বলেন বাবা, ওই নবীর জন্য আজকে শান্তিপুরের মাহফিলে আমরা কষ্ট করে বসতি বসতে রাজি আছি না নাই? আর জবান খুলে বলেন বাবা, রাজি না আছি না নাই? এ আমার বন্ধু, ও ও নবীর পাগলের দল, কারবালার ধারাবাহিকতার পরে আবার আমি আপনারে বোঝাই, আপনি যত নবী নবী করে কান্দেন গো, যদি আপনার বাড়ির মধ্যে মা থাকে, বাড়ির মধ্যে বাবা থাকে, আম্মা আব্বার কলিজার ভিতরে কষ্ট দিছেন, আবার নবীর লেগে পাগল হইয়া রইছেন, আম্মা আব্বার মনের ভিতরে কষ্ট দিছেন, নামাজও পড়তাছেন, আমি জানতে চাই এমন নামাজ আল্লাহ কবুল করবনি? করব? এ করব? আম্মা আব্বার মনে কষ্ট দিয়া নামাজ পড়লে আল্লাহ কবুল করবে? আল্লাহ নবী বলতেছেন, রেদার রব্বি ফি রিদাল ওয়ালিদি, মা বাবার সন্তুষ্টিতে আমার আল্লাহ সন্তুষ্টি। আচ্ছা কোন আপনার আম্মা বুড়া হইয়া গেছে, আপনি বাড়ির যে আম্মার কোন এই বুড়ি বাদ দে, কয় কি কয় না? আরো জোরে কন না, কয় কি কয় না?
সিন্নি রেডি আছে? শেষ মাহফিল রে, মারহাবা কস না বাবা। ওয়াজটা শেষ করে শেষ হইব। এই ওয়াজটা শুনে যাবেন তো ইনশাআল্লাহ। অল্প একটু বইয়েন, তারপর একটু কই আছে? আনো সামনে আনো। কু
স্যান্ডেলের ভিতরে
একটা প্যাকেট দেখাই দাও না তারারে, যারা বইতে দে। না না দেখাই তুইব কি কর দেখে লেছো তোমরা?
দেখছে দেখছে
এ একটা দেখাই দেন হুজুর, একটা দেখান, দেখছে না বলে। আরে আমার যদি আর দুইটা পাঁচ মিনিট না দুই মিনিট লেট হলে কাম সেরে লেছে, আমি জানি। আছে না? মারহাবা জোরে কন, এ মারহাবা জোরে কন। আমার এই বাইরেতে বেশি কষ্ট করছে আপনারটা আমি কিন্তু বুঝতেছি, আপনার দাঁড়ায় দাঁড়ায় কি একটা কষ্ট করতেছেন আমি এই টের পাইতেছি। তবে ভাই রে কি করবা, রাস্তা আমি মাইজগাঁও জাস্ট টাইম আইছি না, রাজাপুর জাস্ট টাইম আইছি না, ফাইকপাড়া জাস্ট টাইম আইছি, হরিপুর কিছুদিন আগে জাস্ট টাইম আইছি, ওইখান দিয়া এনাদগঞ্জ জাস্ট টাইম, এরপরে কি জানি রামপুর জাস্ট টাইম আসছি। কারণ আপনারা না আইতের বেলা আমার উপরে আল্লাহ কি লেগে বেজার হয়ে গেছে এটা আল্লাহ জানে। শান্তিপুর অশান্তি হয়েছে আর কি। এটা আপনার আর কারোর দোষ নাই, মাহফিল কমিটির দোষ নাই, দোষ শামীম রেজার। এটা আমি আপনাদেরকে কারোর দোষ দিতেও পারবো না, এটা আমার নিজের দোষ, আমি কি করব। যাক আল্লাহ পাক। হ্যাঁ খাইছি না আমি, ওই যে দুপুর বেলাতে ভাত খাইছি হুজুর, আমি আপনারা কইছি না গাড়িতে ওইটা দুপুর বেলা যে খাইছি এই খানা দোয়া করেন, ফানি খাইছি মনে আরো তিন ঘন্টা আগে হইব, ঘন্টা তিনেক আগে ফানি খাইছি, বাকি ওয়াজটা কইরা লাই। আচ্ছা জিকির হইতো, জিকির হইতো, তোমরা ওয়াজ করতাম না জিকির করতাম? কও
জিকির করে কালেকশন করলেন
জিকির করতাম। জিকির হইব আল্লাহর পাঁচ মিনিট, কয় মিনিট?
দুই হাত তুললে।
পাঁচ মিনিট আল্লাহর জিকির হবে, দুইটা হাত তুলে তুলে জিকির হবে ইনশা করবেন তো ইনশাআল্লাহ? কারা কারা করবেন দুই হাত তুলে আল্লাহরে দেখাই দেন, আল্লাহ কবুল করেন। না রে তাকবীর। আরে বেটা এখন যে জোরে তাকবীর দিতাছ মানুষ তো ঘুমাইতে ঘুরতে চলে যাবো, তাহলে আর কইতো না তো, নাচতে দিবা না জোরে দিবা তাকবীর? নারে তাকবীর, নারে রিসালাত। মানে মনে হয় মাগরিবের পরে মাহফিল হইতাছে। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহজালালের তলোয়ার, শাহজালালের তলোয়ার, বাঁচাও বিমান বাঁচাও দেশ, মাশাআল্লাহ জোরে কোন মারহাবা। মারহাবা। জিকির হবে কার? আল্লাহ। আরো জোরে কার? আল্লাহ। আল্লাহর জিকির করবেন। বাবারে, আজকে মাহফিলটা হচ্ছে এগারো বছর। কয় বছর? এই এগারোটা আমার গাউসে পাকের মোহাব্বত। একটু জোরে, মোরা গাউসে পাকের উসিলাতে যাব মদিনায়, মোরা গাউসে পাকের উসিলাতে জোরে আরে এসেছি সকলে নবীর দিদারের আশায়, বলেন এসেছি সকলে নবীর দিদারের আশায়, গাউসে পাকের উসিলাতে যাব মদিনায়, মোরা শাহজালালের উসিলাতে যাব মদিনায়, মোরা শাহপরানের উসিলাতে যাব মদিনায়। হায়রে এসেছি সকলে নবীর দিদারের আশায়, কন্যা এসেছি সকলে নবীর দিদারের আশায়, গাউসে পাকের উসিলাতে। এ মাহফিলটা আমার গাউসে পাকের এগারোতম বাৎসরিক মাহফিলের এগারো নিসবত হইয়া গেছে। জিকিরটা শুরু করার আগে, তাবারুকটা দেওয়ার আগে এগারো জন নবীর পাগল সামু পাঁচটা হাজার টাকা করে মাহফিলে দিবেন। সর্বপ্রথম একজন দাঁড়ায়া বলবেন, হুজুর আমার মা নাই, আম্মার জন্য দোয়া করবেন, আমার আব্বার জন্য দোয়া করবেন, আগামী বছর মাহফিলে পাঁচটা হাজার টাকা আমি আমার মার জন্য দিমু। কে দিবেন একজন? প্রথম শান্তিপুরের কে কে আছেন হাত তোলেন, টাকা দেওয়া লাগবে না। শান্তিপুরের কে কে হাত তোলেন? শান্তিপুর বাড়ি কার কার হাত তোলেন? টাকা দেওয়া লাগবে না, হাত তুললে চলবো। কিরে ভাই হাত নামান। শান্তিপুর সারা কে কে হাত তোলেন? হ্যাঁ মারহাবা জোরে কও। হাত নামা। মাইজিয়ার কে কে হাত তোলো? কি তারো হাত নামাও। শানপুরের কে কে? তোমরা বাইক ঘুমাইতে মন না? এত রাইতে কি তো সানপুর কোন দিকে এটা?
ভাই আমি যেখান থেকে আইছিলাম
সিবা বিরিশ? ইয়া আল্লাহ, আমি যে ডরান ডরাইছি রে। যাইতে তোমরা আমার লয়ে দেও নাকি? নিবা তো ইনশাল্লাহ। আজকে লুঙ্গি পরে আইছি মাহফিলে। হ্যাঁ,
আন্নারপুরের কথা, আন্নারপুর একটা গ্রাম আছে।
আন্নারপুর কো সাত তোলো।
যে
ও মা
কুনাত কুনাত
আসো, আর কোন এলাকা আসো? ফাইটফারা কো
নাই আছে আছে।
আছে? ওই ফাইটফারা মারহাবা, তুমিও ফাইটফারা আইছো জোরে। মাশাআল্লাহ। আম্মা আব্বার জন্য দোয়া চাইয়া কি দিক? আচ্ছা আমি কোনো নাম জানিনি কসে কিতা গজাইনগর, গজনাইপুর আসেনি? আমি শান্তিপুর টয় হয় না ভাই ম্যাপসের ভিতরে, পরে গজনাইপুর লেহাতে তুই আপনার এই রোড ধরছে। আবার রাস্তা একটা দিয়ে আসি, রাস্তা একটা দিয়ে আসি কথা সত্য, এখন ম্যাপ যায় একদিকে, ম্যাপসের গোল সবুজটা যায় একদিকে, রাস্তা হয়েছে ম্যাপসের থেকে হাতের ডাইন পাশে। এ এত দূরে কি লেগা, মানে বোঝা গেছে যারা রাস্তা করছে তারা ম্যাপসের মূল বরাবর রাস্তা করছে না, একটু ডাইনে বামে করছে মানুষের জায়গার উপরে। ঠিক আছে নি? আচ্ছা তো তোমরা একটু বইবা, আমি পাঁচটা হাজার টাকা লমু একজন হুজুর আমার মা নাই, আগামী এক বছর পরে মানে আগামী বছরের মাহফিলে আমি পাঁচটা হাজার টাকা দিব একজন হুজুর আমার মার জন্য দোয়া করেন। টিয়া পয়সা দেউন না যে এটি বাজ্যে গেছে তারা ঘুমা। একজন মা বোন আছেন পর্দার আড়ালে, আপনারা পারলে খবর পাঠান, এটা বন্ধ রাখা অবস্থা একটু দিয়ে রাস্তা সাজটা করে। একজন আছেন বলে হুজুর
বাহার গম সে সফিনা আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, আল্লাহ আল্লাহ আশিকোं का काम है মাবুদ। ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর করে তাকিয়ে দেখেন আল্লাহ, এই হবিগঞ্জ জেলার অন্তর্গত নবীগঞ্জ থানাধীন শান্তিপুর দক্ষিণ পাড়া জামে মসজিদের উদ্যোগে এলাকাবাসী, এলাকার যুবক ভাইদের সহযোগিতায়, মাহফিল ইন্তেজামিয়া কমিটির সহযোগিতায় আজকে এগারোতম বাৎসরিক সুন্নি মহাসম্মেলনের মাহফিল রে আল্লাহ, আমিও তো গুনাহগার শামীম রেজার হাতে আখিরি মুনাজাত হচ্ছে রে দয়াল। এই আখিরি মুনাজাতের মধ্যে তুমি মাওলার দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইয়া দিলাম আল্লাহ, যার হাত তোমার কাছে মায়া লাগে পছন্দ হয়, ওই হাতটা কপালে লাগার আগে আগে আমরা জীবনের গুনাহ তুমি আল্লাহ মাফ করে দাও। এরে আমার এই শান্তিপুর এলাকার মা বোনেরা গো, এরে আমার এই এলাকার ভাই বাবারা, দুনিয়ার কাজকর্মগুলা বন্ধ হয়েছে নি, ঘুম শেষ হয়েছে নি, রাত্র সাড়ে তিনটা বাজতেছে, গভীর রাত, আল্লাহর ডাকার ডাক। আল্লাহর কোরআন বলে ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। গভীর রাতে তাহাজ্জুদের নামাজের সময় হয়ে গেছে। এই এলাকার মা বোনেরা, ভাই বাবারা, গভীর রাতে আমার আল্লাহর পাওয়ার জন্য এই শান্তিপুর এলাকার যুবক মুরব্বী, মসজিদ কমিটি, মাহফিল কমিটি, এলাকার ভাইয়েরা যারা যারা দোয়ার জন্য হাত বাড়াইয়া দিছে, আল্লাহ প্রত্যেকের হাত তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা আমিন।
মাবুদ, এই বছর এবং আগামী বছরের জন্য যারা মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, সোশ্যাল মিডিয়ার বাইরে হাত বাড়াইছে, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আমার সিরাজ ভাই এই মাহফিলের প্যান্ডেলের ব্যবস্থা করবেন, আল্লাহ আমার আলতাফ ভাই আল্লাহ এগারো হাজার টাকা, এমন করে আমার আরেকজন আল্লাহ এই সেক্রেটারি সাহেবের আল্লাহ ভাতিজা উনি দিবেন দশ হাজার টাকা, এমন করে পাঁচ হাজার, দুই হাজার, এক হাজার পাঁচশো, একশো এক টাকা পর্যন্ত যারা যারা দান করবে, আল্লাহ প্রত্যেকের দানের উসিলায় কামাই রুজি ব্যবসা বাণিজ্য বরকত দিয়া রোগ বালা মুসিবত থেকে তাদেরকে হেফাজত করে নাও। মাবুদ, এই মাহফিল তুমি কিয়ামত পর্যন্ত কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ তাদের প্রত্যেকটা মাহফিল কমিটির ভাইদেরকে কবুল ও মঞ্জুর করে নাও। এই গভীর রাত্রে দূর দূরান্ত এলাকার যত যুবক, যত মুরব্বী, যত ভাই বাবারা, আল্লাহ আমার জন্য নয়, আল্লাহ আপনার কোরআন এবং রাসূলের হাদিসের বাণী, আহলে বায়াতের কথা, বেলায়েতের কথা শোনার জন্য গভীর রাত্রে যারা বৈশা ছিল, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ও আল্লাহ, আজকের মাহফিলে তিনটা শ্রেণীর মানুষ হাত বাড়াইয়া দিছে। একটা শ্রেণীর মানুষ আছে যাদের জগতের ভিতরে আব্বা নাই, যেই বাবা বন্দে কাজ করে মাথার ব্যথা করে সন্তানদের মানুষের মতো মানুষ করে দিয়া আব্বাই অন্ধকার কবরে, এমন আব্বার কবরে আর আযাব দিও না। মাবুদ, এমন কোন সন্তান জানে হাত বাড়াইছে যে সন্তানদের জগতের মধ্যে মা নাই। আরে মা, যে মার মা কয়া ডাক দিলে কলিজার আগুন ঠান্ডা হয়ে যায়, যে মার দিকে নেক নজরে তাকাইলে কবুল হজরে সওয়াব হয়ে যায়, এমন মা আব্বার কবরে আর আযাব দিও না। আমার আল্লাহ, আমরা দাদা দাদির জীবনের গুনাহ ক্ষমা করছনি, আমরা আব্বা আম্মারে কবুল করছনি, দাদা দাদিরে ক্ষমা করছনি। মাবুদ, ডাকলে কি জোড়ায় রে মন, জপলে কি বান ঠান্ডা হয়, এ না দেখিলে দুই নয়নে নয়নে রে আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে।
আল্লাহ এই মাহফিলকে জরিয়া করে অনেকে বিদেশ যাবে, দোয়া আছে, আল্লাহ তারারে কবুল করে নাও। আমার খসরু ভাই বিশেষ করে দোয়া চাইছে, আল্লাহ খসরু ভাইরে কবুল করো। ওনার দুইটা ভাই বিদেশে দোয়া চাই, সিরাজ ভাই দোয়া চাইছে, কবুল করো।
আল্লাহ
এই মাহফিলটার জন্য যত যুবক যত মুরব্বীরা কষ্ট করে প্রত্যেকরে তুমি কবুল ও মঞ্জুর করো।
আল্লাহ
আল্লাহ সবার ব্যবসা বাণিজ্য কাজে কর্মে বরকত দান করো।
আল্লাহ
যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও।
আল্লাহ।
আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, মরে যাব দুঃখ নাই, তবে বেঈমান বানায় মরণ দিয়েন না। মরণের আগে আমার নবীর নুরানি চেহারা মুবারক আমাদেরকে দেখাইয়া সকলের দিলে আর জবানে পড়াইয়া দিয়েন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।